এখন চলছে আমের সিজন, তাই বিভিন্ন ধরনের আমের রেসিপির সাথে কিন্তু বিভিন্ন আচারও আমরা বানিয়ে থাকি। তো আচারের একঘেয়েমি থেকে একটু আলাদা করে যদি কিছু বানাতে চান তাহলে কিন্তু এই আমের বার্মিস আচার এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। টক ঝাল মিষ্টি স্বাদের দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আর এই রেসিপি কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো চলুন এই বার্মিস আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি বানানোর জন্য প্রধান উপকরণ হচ্ছে আম। এখানে দেখুন আমি এখানে 500-র মতো আম নিয়ে নিয়েছি। এই আমগুলোকে পরিষ্কার করে কিন্তু আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু মুছে নিতে হবে, মুছে তারপর কিন্তু এগুলোকে কেটে নিতে হবে। আমের মধ্যে কিন্তু কোনো রকম জল থাকা চলবে না, সেজন্য একদম আমগুলোকে প্রথমেই ধুয়ে নিতে হবে। তারপর একটু মুছে নিলে ভালো হয়। তারপর আমগুলোকে কেটে নিচ্ছি। আমগুলোর খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে একটু মোটা মোটা করেই আমি কাটবো। যদিও বার্মিস আচার একটু পাতলা পাতলা হয়, কিন্তু আমি এখানে মোটা করে কাটছি, কারণ অনেক সময় কি হয় আচারটা ঠিকঠাকভাবে যদি বানাতে না পারা যায় তাহলে কিন্তু অনেক সময় গলে যায়। তো সেই কারণে একটু মোটা সাইজের করে আমি এখানে কাটবো। তো দেখুন খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে এবার এর থেকে যে বীজটা, সেই বীজটা ফেলে দেব। আর আমি একটু বললাম যে মোটা সাইজের করে কাটছি, আপনারা চাইলে পাতলা করে কাটতে পারেন, তবে খুব একটা যে মোটা কাটছি সেরকম নয়। দেখুন মোটামুটি এই যে সাইজ, এই সাইজ করে কেটে নিচ্ছি। ভীষণই এই টেস্টফুল রেসিপিটি আর দেখতেও ভীষণ কালারফুল। আপনারা প্রথমেই ইন্ট্রোতে দেখেছেন যে কত সুন্দর এই রেসিপিটি তৈরি হয়েছে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আমের আমরা একঘেয়েমি আচার খেতে খেতে কিন্তু বোর ফিল করি, তাই যখন একটু স্বাদ এবং গন্ধ একটু আলাদা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্তই লাগে। তো চলুন এই আমগুলো দেখুন প্রত্যেকটাই আমি এরকমভাবে কেটে নিলাম। এতে কিন্তু আর কোনো রকম জল ব্যবহার হবে না। এই আচার যদি অনেক দিন পর্যন্ত ভালো রাখতে চান বা যে কোনো আচারই বলুন যদি অনেক দিন পর্যন্ত ভালো রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এখানে জল ব্যবহার করা যাবে না। দেখুন এবারে আমগুলোকে সব কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার চলুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। 500 আমের জন্য এখানে চিনিটা আমি মোটামুটি একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের মতো দেবেন, কারণ আমটা প্রচণ্ড রকম একটা টক ভাব ছিল। আর এখানে আমি চিনির পরিমাণটা মোটামুটি 500 আমে দিয়েছি 350 থেকে 400, কিন্তু তাতেও দেখলাম যে খুব একটা রসালো হয়নি, অর্থাৎ আরও পরে ব্যবহার করেছি আমি। এবার দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই চিনিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, কমপক্ষে 1 ঘন্টার মতো ঢেকে রেখে দিলেই হবে। এবার 1 ঘন্টা পর দেখুন এই আম থেকে কিন্তু এরকম চিনিটা গলে জল বেরিয়ে যাবে। তো এবার দেখুন চিনিটা পুরোপুরি গলে গেছে। এবার আমি গ্যাস ওভেনটা অন করে দেবো। অন করে এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই আচারটা আমি প্রথমেই বললাম যে ভীষণ ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার কড়াই বসিয়ে এবার নাড়াচাড়া করতে থাকবো, আর নাড়াচাড়া করতে করতে জলটাকে কিন্তু অনেকটাই একেবারে শুকিয়ে নেব। তো এরকমভাবে ভালোভাবে ফুটে যাবে। ফুটে যাওয়ার পর দেখবেন একবারই সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর একদম জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন জলটাকে কিন্তু আমি মোটামুটি 10 মিনিটের মতো এরকম জাল দিয়েছি ফুল ফ্লেমে, শুকিয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য হলুদের গুঁড়ো। এই দুটো জিনিস দিলে কিন্তু একদম কালারটা হবে দুর্দান্ত। তো অনেকেই আছেন যারা হয়তো হলুদ এবং লঙ্কার গুঁড়োটা মিশান না, অনেকে কিন্তু ফুড কালারও মিশিয়ে দেন। তো সেক্ষেত্রে আপনারা যারা পছন্দ করেন food colour, yellow food colour এখানে দিতে পারেন, কিন্তু আমি এখানে একদম ন্যাচারালি হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু খুব একটা বেশি ঝাল হবে না। এবার আরও কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এদিকে চলুন একটা মশলা আমি বানিয়ে নিই। মশলাটা আমি খুব সিম্পল এবং সাধারণভাবে বানাচ্ছি। এখানে আমি রাঁধুনি আর 5 ফোড়ন দিয়েছি। 5 ফোড়নে 5 রকমের মশলা মেশানোই থাকে, তো সেই কারণে রাঁধুনি আর 5 ফোড়ন দিলাম। সঙ্গে এখানে চাইলে আপনারা শুকনো লঙ্কা একটা বা দুটো ঝালের জন্য ব্যবহার করতে পারেন। এটাকে ড্রাই রোস্ট করে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিতে হবে। আমি মশলাটা বানানো আপনাদের আর দেখালাম না, কারণ আমি এখানে মাইক্রোওভেনের মধ্যে এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। আপনারা শুকনো খোলায় করে নিতে পারেন। এবার এই মশলাটা দিয়ে দিলাম শেষের দিকে, আর দিয়ে দিলাম এখানে খুব সামান্য চিলি ফ্লেক্স। তো আমি এখানে যেহেতু শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করিনি, সেই কারণে কিন্তু চিলি ফ্লেক্স ব্যবহার করলাম। আপনারা এই মশলার সাথে কিন্তু শুকনো লঙ্কা আপনারা ড্রাই রোস্ট করে একদম মশলার সঙ্গে গুঁড়িয়ে নিতে পারেন। তো ব্যাস দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে আর কতটা সুন্দর কালারটা এসেছে দেখুন, দেখতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমগুলো কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর একদম কিন্তু নরম হয়ে গেছে। আমের সাইজগুলো আপনারা পাতলা আরও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও স্বচ্ছ দেখাবে। আমি একটু মোটা মোটা কেটেছি, আর এমন আম নেবেন যাতে একটু অন্তত হালকা আটি থাকে। এই আটিওয়ালা আমের কিন্তু এই আচারটা দুর্দান্ত হয়। তো এবার নাড়াচাড়া করে দেখুন একদম গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এই অবস্থায় এটা আরও কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। বার্মিস আচার কিন্তু এরকম রসালো থাকে না, একটু শুকনো শুকনো হয়। তো সেক্ষেত্রে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর চলুন এবার সার্ভিং প্লেটে রেডি করে নেব। দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা শুকনো শুকনো হয়ে গেছে, একদম কিন্তু এরকম শুকনো শুকনো থাকবে। এখানে আমি খুব কম পরিমাণে আচারটা বানিয়েছি, সেজন্য কিন্তু ভিনিগার ব্যবহার করলাম না, সেজন্য খুব তাড়াতাড়ি এই আচার শেষ হয়ে যাবে। যারা অনেক দিন ধরে রাখতে চান এবং অনেকটা পরিমাণে বানাতে চান তারা কিন্তু শেষের দিকে ভিনিগার অ্যাড করতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা দুর্দান্ত একদম কালার এসেছে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়োর জন্য। তো এরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানাবেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন।
এই যে দেখুন বিভিন্ন ধরনের যে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের সামনে আমি তুলে ধরছি, সেগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি কি রেসিপি দেখতে চান সেগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করব। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটি রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ধন্যবাদ।